বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেক ধরনের চিকেনের রেসিপি তো ট্রাই করেছেন, এবার চলুন ট্রাই করি afghani chicken seekh malai gravy recipe. অসাধারণ এই রেসিপিটা দেখতে যেমনটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ স্বাদ। চলুন শুরু করি এর প্রসেসটা। প্রথমে আমি চারশো গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি। এটাকে আমি কিমা করে নিব। আপনারা চাইলে পাটাপোতায় বেটে নিতে পারেন, অবশ্যই মিহিভাবে বাটতে হবে। এখন আমি চপারে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ, ফ্রেশ পুদিনা এবং ধনেপাতা, কয়েকটা কাঁচামরিচ চপ করে নিয়েছি, এটা কিমার সাথে অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ গোলমরিচ, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ গরম মশলা, এক চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, চার চা চামচ মালাই এবং এক চা চামচ পরিমাণ লেবু রস। এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। অবশ্যই ব্রেড ক্রামস এড করবেন। এখানে আমি হাফ কাপ অ্যাড করেছি। ব্রেড ক্রামস এড না করলে কিন্তু যে শিকটা তৈরি হবে সেটা খুব ভালো বাইন্ডিং হবে না। অবশ্যই জানেন কাবাব জাতীয় খাবারগুলোতে অবশ্যই ব্রেড ক্রামস ব্যবহার করতে হয়। এরকম একটা শিক নিয়ে আমি শিকগুলো বানিয়ে নিচ্ছি, কাবাবগুলো। তো আপনারা চাইলে যে কোনো কাঠির মাধ্যমে বানাতে পারেন, তবে অবশ্যই হাতে এবং কাঠিতে তেল লাগিয়ে নেবেন, তাহলে শেপটা সুন্দর আসবে এবং লেগে থাকবে না। তো আমার কাছে সাসলিকের কাঠি ছিল, ওই কাঠির মধ্যেই আমি দুটা কাঠি একসাথে জোড়া লাগিয়ে একটু চড়া করে আমি বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম করে শিক কাবাবের মতো শেপ দিয়ে দিয়ে বানিয়ে নেবেন। আমার এখানে এগারোটির মতো হয়েছে, যে পরিমাণ চিকেন নিয়েছিলাম। এখন কাবাবগুলো আমি একটু ফ্রিজে রেখে দিব একটু শক্ত হওয়ার জন্য। এখন আমি এখানে গ্রেভির জন্য হাফ কাপ পেঁয়াজ, কয়েকটা আমন্ড বাদাম এবং কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে একটু ভেজে নেব। জাস্ট গোলাপি একটা কালার হলেই হবে, সফট হলেই হবে। আপনারা এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে ঠান্ডা করে সামান্য পানি দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এটাই হচ্ছে মূল গ্রেভির উপাদান। এখন আমি শিক কাবাবগুলো ভেজে নিচ্ছি। অল্প তেলে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। কড়া আঁচে ভাজা যাবে না এবং খুব ভালো করে একদম কড়া করেও ভাজা যাবে না, একদম হালকা হালকাভাবে ভাজতে হবে। সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট সেদ্ধ হলেই হবে, বাকিটা রান্না করার সময় সেদ্ধ হয়ে যাবে। এরকম করে ভাজতে হবে। এখন চলুন মূল রান্নায় চলে যাই। কাবাব ভাজা তেলে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ঘি। আপনারা বাটার ইউজ করতে পারেন। গোটা গরম মশলা দিলাম, দিয়ে দিলাম রেডি করে রাখা গ্রেভিটা। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দেবো একটা মিক্স মশলা। এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা এবং এক চা চামচ করে জিরা, ধনিয়া, গোলমরিচ, গরম মশলা একসাথে করে মিক্স করে একটা মশলা গুলিয়ে নিয়েছি। এখানে মরিচ অ্যাড বা হলুদ অ্যাড করা যাবে না।
একটু ঝোল দিয়ে দিলাম। হ্যাঁ, ব্লেন্ডারের মেশিনটা যে মগটা ছিল ওটা ধুই। এখন মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে। এই যে দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি শিক কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে কাপগুলো দিয়ে খুব নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখুন, একটু স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ করলে আপনারা অনেক সময় অনেক কিছু মিস্টেক হতে পারে। এখন আমি মালাইটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা মালাই গ্রেভি, অবশ্যই মালাই দিতে হবে। আপনারা চাইলে এখানে ফ্রেশ ক্রিমটাও ইউজ করতে পারেন, তবে মালাইটা দিলেই বেশি ভালো হয়। মালাইটা হচ্ছে আপনার দুধের সর চটকে নিয়ে মালাই করে নিতে পারেন। একটু পরপর অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে যে গ্রেভিটা, ঘন গ্রেভিটা নিচে প্যানের নিচে লেগে যেতে পারে। এখন আমি বিশ মিনিট অল্প আঁচে দমে দিয়ে দিয়েছি। এখন দেখুন আমার রান্না পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন কি অসাধারণ হয়েছে, তাই না? যেমন কালার হয়েছে তেমনই খেতে খুবই খুবই মজা হয়েছে। আমি তো তৈরি করে টেস্ট করে একদম অবাক হয়ে গেছি, এত টেস্টি একটা রেসিপি এর আগে আমি কখনোই ট্রাই করিনি। চিকেনের এত মজার রেসিপি। চিকেনের অনেক কিছু ট্রাই করা হয়েছে, কোরমা, রেজালা বা চিকেন ভুনা, যাই হোক রোস্ট, কিন্তু আমার মানে ট্রাই করা চিকেনের মধ্যে সবচেয়ে মজাদার এবং সবচেয়ে রিচ চিকেনের রেসিপি এটাই। এতটাই মজা হয়েছে এটা। তো আমার হাজব্যান্ড তো প্রথম বলতেছে এটা কেমন হবে খেতে কি জানি, যখন ওকে দিলাম, আমরা সবজি পোলাওয়ের সাথে এটাকে ট্রাই করেছি, অসাধারণ হয়েছিল। কি যে বলবো, আপনারা একবার শুধু ট্রাই করে দেখবেন কি যে মজা লাগে। আমরা রাতের বেলায় আবার এটাকে পরোটা দিয়েও ট্রাই করেছিলাম, পরোটা দিয়েও অসাধারণ লেগেছে। তবে সবচেয়ে মজা লেগেছে আমার কাছে পোলাও দিয়ে ভালো লেগেছে, আমার হাজব্যান্ডের কাছে নাকি পরোটা দিয়ে ভালো লেগেছে। আপনি ট্রাই করে দেখবেন, অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে কীরকম লেগেছে। তো আমি আপনাদেরকে বলবো এটা একদম স্পিচলেস একটা রেসিপি হবে। মানে তৈরি করার পর আপনি মেহমানদেরকে সার্ভ করলে তারা আপনার মানে হাত হাত চুমা দিবে যে এত ভালো একটা রেসিপি আপনি কীভাবে তৈরি করলেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।